সম্প্রতি মুরাদনগরের এই ঘটনায় যারা ফেসবুক, ইউটিউব, টিকটকে মানে ঝড় তুলে ফেলছেন আবেগ ঘন পোস্ট দোচায়া, হ্যাঁ, যে দেশ আগে ভালো আছিল এখন গেছে, আপনাকে উদ্দেশ্যে বলতে চাই, গুয়ের এপিট ওপিট দোনো পিঠই খারাপ। গু গুই, গুর কোনো ভালো দিক নাই। হুম, এত যে মানে স্টার, সুপারস্টার, টেস্টার, মানে কেউ বাদ দেয় নাই, সবাই একের উতলায় উঠছে দরদের চোদনে, উতলায় একের গদগদ হয়ে যেতেছে। মানে এক এক ধরনের পোস্ট স্টার দেখা মন মেজাজ এমন গরম হইছে। যাক, এখন কি বাইরে এলো? আমি সবসময় ঘটনা, যে কোনো ঘটনা ঘটলে আমি একটু দেরিতে ভিডিওতে আসি, কারণ আমি আমি সবসময় জানি যে এর মানে নারী ভুড়ি সত্য মিথ্যা বাইরেই বই একদিন দুদিন পরে। একদিন পরে কি বাইরে এলো? মূল ঘটনা ছিল পরকিয়া। হ্যাঁ, ওই হালায় ওই হালিরে টেকা আওলাদ দিছে, টেকার বিনিময়ে মাঝে মাঝে রাইতে গিয়ে একটু, হ্যাঁ, তো কিরে ভাই, এটা আপনারা ওইভাবে নিলেন কি লেগা? ওটা তো ওই ওই নটিরও দোষ, ওই নটারও দোষ, ওরা তো দুইজনে মিল্লা জিলাই ঘটনা ঘটাইছে। ফাঁক্কাল ওই পোলার উপরে যাগো শত্রুতা মেয়েছিল, ওরা গিয়ে রুমের ভিতরে অ্যাটাক কইরা এই ঘটনার নারী বুড়ি উজুরি টাইনা বাইর করছে। আর আপনারা হিন্দু দেখা এই করছে সেই করছে, আমার গা তা আমার গা। আরে বাংলাদেশের হিন্দুরা যেই পরিমাণ নিরাপদে আছে, আচ্ছা দাঁড়া, বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশের অসম্প্রদায়ী লোকজন যেভাবে নিরাপদে আছে, এটা পৃথিবীর অন্য কেউ কোনো দেশে এত এত মানে শান্তিতে থাকে না। কিছু উগ্রবাদী, ইন্ডিয়ার কিছু দালাল, কিছু র, আমার ফ্রেন্ড লিস্টেরও কিছু চুতিয়া ভাই ব্রাদার, ওদের পোস্ট মোস্ট দেখে আমি বুঝলাম যে অগ ভিতরে এতদিন কি সহবাস করছে, হয়তো বসবাস করছে। ঠিক আছে, তো যাই হোক, আমি আসলে মানে যেটা কইতে চাইছিলাম এটা যদি বুঝা থাকেন বোঝেন, আর না বুঝলে দান গিয়া।